Binance এক্সচেঞ্জারের নতুন একটা অফার চলে আসছে। এখানে দেখুন এক দশমিক এইট মিলিয়ন ডলার, তার সাথে দুইশো বিএনবি রিওয়ার্ড। তো আজকে আমরা বাইন্যান্স ক্রিসমাস যে অফারটা আসছে, আজকে আসছে, এটা জয়েন করব। এখানে দেখুন সতেরো তারিখে আসছে আর চব্বিশ তারিখ। তো আমরা এখানে কি কি কাজ করব আর এখানে কতদিন কাজ করতে পারবো, এইগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। তো বাইন্যান্স এক্সচেঞ্জার চলে আসবেন। এক্সচেঞ্জারে আসার পর এইখান থেকে আপনি যে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে গিফট অ্যান্ড ক্যাম্পেইন এখানে আসবেন। এরপর এখানে দেখবেন এই ক্রিসমাস, এই যে এখানে এইখানে এই যে ক্রিসমাস দুই হাজার পঁচিশ, এটা এটা ডিসেম্বর মাসের লাস্ট সবচেয়ে বড় অফার। তো এখানে আশা করি প্রত্যেকেই পার্টিসিপেট করবেন। আর যারা ছোটো ইউজার আছেন, যারা ছোটো ইউজার তাদেরও মিনিমাম দশ ডলার আর্নিং হবে এই অফার থেকে। তো আমাদের এই অফার পেজে নিয়ে চলে আসছে। এখন আমরা এখানে সর্বপ্রথম একটা জিনিস দেখতে পারবেন, এই যে গিফট বক্স, এটা যদি ওপেন করেন তাহলে এখানে চেক your gift, এটা এই প্রতি মাসে এক তারিখে আমরা ক্লেম করে থাকি। রেড প্যাকেট গিভ ওয়ে ওইখানে নিয়ে চলে যাবে। আচ্ছা, আর এখানে দেখুন আটটা বক্স আছে, আটটা বক্স আট দিনে কাজ করতে পারবেন। আর এই যে এইটা, এই যে এইটা, এই যে এইখানে একটা বক্স আছে, এই বক্সটা যদি এই যে এই বক্সটা যদি দ্বিতীয় দিন হয়ে থাকে তাহলে আটটা, যদি এই বক্সটা অন্য একটা অফার হয়ে থাকে তাহলে এটা নিয়ে হবে নয়টা অফার, নয়টা আটটা অফার আট দিনে আসবে। তো এইগুলোতে কীভাবে কাজ করবেন দেখাই আমি। আটটা অফার আট দিনের জন্য তো দিবেই, তারপরে আপনি যদি একটা কি দুইটা বা সবগুলো অফারে যদি পার্টিসিপেট করেন তার জন্য আলাদা রিওয়ার্ড আছে। এমন অফার আগেও প্রতি বছর আমরা পাই, একটা ভালো অফার বাইন্যান্স থেকে কয়েকটা ভালো অফার আসে। তো আমি যে এইটা এখানে চলে যাই, এই যে এইখানে একটা আছে যেটা আজকে শুরু হয়েছে, এটা হলো সেভিং। আমরা ওই ফ্লেক্সিবল আর্নে লক করি না, এখানে চাপ দিই তাও আমি দেখাই, এই ভিউ মোর, এইখানেও ডলার রিওয়ার্ড আছে। তো এটা দেখুন, এটা আমরা আর্নের জন্য করতে পারি, কিন্তু এখানে যেহেতু বাইন্যান্স আলাদা রিওয়ার্ড দিবে, এই দেখুন। তো এখানে ফ্লেক্সিবলের কথা বলিনি, ফ্লেক্সিবল থাকলেও করা যেত, এখানে লকেট করছে পুরোপুরি। তো আপনার ইচ্ছা স্কিপও করতে পারেন, করতে পারেন। তো কালকে দেখি এইটাও আসতে পারে অথবা অন্য অফার আসতে পারে। তো আমি এইটাই যাই, এই এখানে দেখুন এই অফারটায় দুইশো বিএনবি শেয়ার করা হবে। তো এখানে গেলাম, তো আমাদের দেখুন ট্রেডিং পেজ নিয়ে আসছে, স্পট ট্রেডিং চ্যালেঞ্জ যে আমরা যেভাবে কাজ করছিলাম ঠিক ওই রকম। আর এটা এই শুরু হবে তেরো ঘন্টা পর। তো এখানে এই যে join now, join now click করি।
আচ্ছা, জয়েন now click কর, এই তো এটা চলে আসছে। এটা এই বাষট্টি হাজার, যদি এক লক্ষ ইউজার থাকে তাহলে চিন্তা নেই, কিন্তু বাষট্টি হাজার ইউজার কম। আপনি একটু ফাস্ট কাজটা করার চেষ্টা করবেন। অ্যাটলিস্ট পাঁচশো ডলার ভলিউম করলে আমরা এখান থেকে টোকেন ভাউচার নিতে পারবো। আর কি পাবো এখান থেকে, এই শূন্য দশমিক শূন্য শূন্য টু থেকে এই শূন্য দশমিক ওয়ান সেন্ট, এই শূন্য দশমিক ওয়ান সেন্ট বিএনবি। তো এটা কত দেখে নেবেন, হয়তো দশ বা পনেরো ডলার হতে পারে, দেখে নিন প্রাইসটা। তো এখানে কাল যখন স্টার্ট হবে এখানে ট্রেড নাও অপশন চলে আসবে। এখানে ট্রেডে চাপ দিয়ে আপনি এই ট্রেডটা পাঁচ ডলার দিয়েও, পাঁচ ডলার প্লাস থাকলেই হবে। আর পাঁচশো ডলার ভলিউম করতে পঞ্চাশ সেন্ট থেকে ষাট সেন্ট ফি যাবে। আর কোন কোন পেয়ারে, এই যে হেডেল আছে, তারপর ওয়াজি টোকেন আছে, লেয়ার টোকেন, এই ইউজুয়াল, এই টোকেন পেয়ারগুলোতে যদি কাজ করেন তাহলে কিন্তু কাউন্ট হবে, আর না হলে কাউন্ট হবে না, ইনস্ট্যান্ট কাউন্ট হবে। এই যে এই সাদা লাইনটা আছে এটা হলুদ হয়ে যাবে, তখন আপনি অবশ্যই চেক রিওয়ার্ডে চাপ দিবেন, আপনার ভাউচারটা দেখা যাবে। কবে পাবেন ওইটাও হয়তো দেখা যেতে পারে, এখন কোনো জায়গায় দেখা যাচ্ছে না এখানে। এখন এই যে পনেরোশো যেই রিওয়ার্ডটা দিবে এটা দেখাই, এতক্ষণ এটা দেখালাম, এখন এটা দেখাই। এখানে আপনি যত বেশি ট্রেডিং করতে পারবেন আপনার র্যাঙ্কিংটা বেশি থাকবে এখন, এবং আপনার র্যাঙ্কিংটা এখানে শো করবে, আর কত ডলার ট্রেড করছেন এখানে শো করবে। তো এতে আমাদের লাভ কি, এই আমরা নিউ লিস্টিং প্রমোশনগুলোতে দেখেছি এখানে যারা বেশি ট্রেড করছে তারা এইখানে এই ম্যাক্সিমাম রিওয়ার্ড পাইছে। তো ম্যাক্সিমাম রিওয়ার্ড যদি পান তাহলে আর বেশি ডলার, তাই না? তো আমরা চেষ্টা করব যাতে ওই আপনি পাঁচ হাজার ইউজারের ভিতর থাকতে থাকলেও পারবেন। যদি নিউ লিস্টিং প্রমোশনের মতো হয়ে থাকে তাহলে পাঁচ হাজার ইউজারের মধ্যে যদি র্যাঙ্কিংটা আনতে পারেন তাহলে আপনি ম্যাক্স রিওয়ার্ড পেতে পারবেন। তো এখানে ডেইলি লক্ষ্য রাখবেন যে কোন কোন অফার আসতেছে এবং কোন কোন অফার আসছে। আর এই আটটা এই আটটা ইভেন্টের ভিডিও আমি অবশ্যই ডেইলি ডেইলি যে ইভেন্ট আসবে ওইগুলো এখানে আপলোড করব। তো ভিডিওগুলো দেখবেন, কাজ করবেন। আর কাল যেটা বলে দিলাম ওইটা তো দেখিয়ে দিলাম, ওইটা আপনারা অবশ্যই করে নেবেন। এই ওইখানে ঘন্টা কাউন্ট হচ্ছে, কত ঘন্টা পর স্টার্ট হবে দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাইন্যান্স এক্সচেঞ্জের নতুন নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন।